হ্যাঁ ওই ওরে শালা ঝুড়ি ভাজাগুলো খাচ্ছি বেছে বেছে। হ্যাঁ মেটো ঝুড়ি ভাজা খাচ্ছিস? কটকটি খাবি? কটকটি? হ্যাঁ মেটো, ওরে শালা দেখো কিরকম শুধু ঝুড়ি ভাজাগুলো কিরকম ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে। হে মেটো, ঝুড়ি ভাজাগুলো শুধু ঘুরিয়ে ঘুরিয়ে খাবি তুই? হ্যাঁ কি রে, এই খেয়ে নে খেয়ে নে, তোর জন্যই আছে বুঝলিস, তুই একাই খা, কাউকে দিতে হবে না।
মিঠু রে,
মিঠু রে, হ্যাঁ মিঠু, হ্যাঁ নে তুই খা,
মিঠু রে, এ মিঠু, মিঠু,
তুই খা, তোর মায়ের দিকে ধ্যান দিস নিস, তোর মা ওরম বলবে, তুই খা, তুই খেয়ে যা,
মিঠু,
কারো ধ্যান দিবি না, তুই তোর তোর খেয়ে যা। হ্যাঁ মেট্টো তুই তোর হিসাবে খেয়ে যা।
এতদিন কোথায় ছিলে? মিঠু, মিঠু, দোল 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 দোল
না বল অনেক খেয়েছি দোল দোল,
দোল দোল
বলার নয়
বা দোল দোল
মেটো,
দোল দোল রে,
বল না রে,
দোল দোল মিঠু, বাদাম খাবি মিঠু? মিঠু
বল আমি ঝুড়ি ভাজা খাচ্ছি, এখন মাথা গরম করাবে না,
মিঠু
বল বল নো মাথা গরম।
মিঠু, হুম, মাথা বড়
হ্যাঁ
দিয়ে এবার ঠাই ঠাই করে
আর যখন ছুটবো পেঁচু পেঁচু বুঝতে পারবে, ঠাঁই ঠাঁই করে কে দেয় তখন দেখবে।
বিশাল
মেটো, হে মেটো, কি খাচ্ছিস তুই? ঝুড়ি ভাজা? ও সরিয়ে সরিয়ে খাচ্ছিস? হ্যাঁ তোর কেউ খাবে না, তুই খা, বুঝলিস, কেউ খাবে না, তুই একাই খা। হ্যাঁ ব্যাস, এবার জ্বালাতে আসবে, হয়ে গেছে, তাড়াতাড়ি চলায়, অ্যাটাক কর এবার, চলায়, হ্যাঁ আস্তে আস্তে চলায়, হ্যাঁ ওটা দিয়ে ওঠ, ওঠ, ওটা দিয়ে
মিঠু মিঠু
ওঠ, উঠে পড়, উঠে পড়,
মিঠু রে, তুই কি দেখছিস?
ওঠ তাড়াতাড়ি,
আর চলো ব্ল্যাঙ্কেটে আয়।
তাড়াতাড়ি উঠায়, আয় চলায়, হ্যাঁ এই তো, আয় চলায়। কোথায়? আমার পা দিয়ে নয়, ওদিক দিয়ে ওঠ, ওদিক দিয়ে ওঠ, ওদিক দিয়ে ওঠ। মেট্টো মেট্টো, কি হয়েছে? কি কি হয়েছে তোর? কি হয়েছে মেটু? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হুম কি হয়েছে রে মেট্টো রে, মিট্টু রে? হ্যাঁ মিট্টু শুয়ে পড়, বুঝলি না, ঘুমিয়ে পড়, ব্ল্যাঙ্কেটের ভেতরে ঘুমিয়ে পড়, ঢুকে পড়, কুক করে চুপিয়ে ঘুমিয়ে পড়।
শুয়ে পড়, বুঝলি? তোর ল্যাজটা অনেক ছোট হয়ে গেছে, শুয়ে পড় ভেতরে। শুবি না? ওপরে উঠবি কেন? নে হাতে ওঠ, হাতে ওঠ, হাতে ওঠ, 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 হ্যাঁ ওঠ, ওঠো, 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 ব্ল্যাঙ্কেট ধরো। মিঠু, মিঠু হয়নি। হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাপারটা তো এরকমই এসে দাঁড়িয়ে গেল।